আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে প্রতিদিনের মতো করে যারা এরকম ভিডিও দেখেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে আমরা যুক্ত আছি Saudi Arab আজিজিয়া থেকে। একটি সাগরের মধ্যেই দেখা যায়, চতুর্পাশে সাগরের মতো অনেক পানি রয়েছে। এই মূলত আমরা এখানে আইছি, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার একটা সাব স্টেশন, মূলত এখানে একটু কাজ করার উদ্দেশ্য করে কিছু <clears throat> বন্ধু বান্ধব এবং কোম্পানির লোকজন একসাথেই আমরা কাজ করার জন্য এখানে অতিক্রম করছি। তা আমরা এখানে সবাই আছে, সবার সাথে আমরা পরিচয় করে দেব আপনাদেরকে। এবং এই বাংলাদেশের মতো যে প্রাকৃতিক এক সৌন্দর্য এত সুন্দরভাবে যে এখানে গড়ে তুলেছে, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে এই দৃশ্যটা। আর এখানে আমরা বাঙালি ভাই আছে, নেপালি আছে, তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এবং যারা এরকম কাজে আসতে চান এই সৌদি আরবে, তারা অবশ্যই আসবেন। দোয়া করি যারা আসার উদ্দেশ্য করছেন তারা যেন সফলভাবে আসতে পারেন এবং এই বিদেশ দিয়ে কেন সফল হতে পারেন। তো এই দিকটা দেখতে পাচ্ছেন, আমরা বর্তমান ধরা যায় না মরুভূমি, আবার ধরা যায় মরুভূমি। অনেক দূরে ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে বাড়িঘর, আবার এদিকটা একটু কাছে, কিন্তু আমরা মাঝের একটা চর অঞ্চল যেরকম সেই অবস্থাতেই অবস্থান করছি। এখানে দেখেন মাঝে মাঝে বালু, পানি, সুন্দর একটা চোরাবালির মতো সুন্দর চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে এখানে। এখানে আবার সামুদ্রিক যে লোনা পানি, এখান থেকে সেম লবণ দেখানো, যে সাদা সাদা যেগুলো হয়ে আছে সেগুলো সমস্ত কিন্তু লবণ, এত পিওর লবণের মতো একদম ফ্রেশ লবণ, কিন্তু এই লবণ কেউ খায় না। তো যাই হোক, আমরা আপনাদের কাছে একটু পরিচয় করিয়ে দেই। ইনি হচ্ছে বাঙালি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো বাংলাদেশি? হ্যাঁ, কতদিন ধরে বিদেশে আইছেন?
হ্যাঁ, বাংলাদেশ। বেশি না, 17 বছর।
মাশাআল্লাহ, 17 বছর ধরে আছেন। তো কাজ কাম কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
যাক, ধন্যবাদ আপনাকে। তো আমরা আরেকজন আছে এখানে, আমাদের শওকত ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনারা তো কোম্পানির লোক, তো কোম্পানিতে বর্তমান অবস্থা এবং স্যালারি এবং কাজকর্ম সবকিছুতেই কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো। মাসে মাসে স্যালারি দিয়ে যাচ্ছে, প্রতি মাসে 1 তারিখে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি কোম্পানি।
আপনার দেশের বাড়িটা কোথায়? এবং মাশাআল্লাহ, ওনার বাড়ি গাজীপুর।
দেশের বাড়ি ভাই গাজীপুর। আচ্ছা,
এই কোম্পানিতে কতদিন ধরে কাজ করছেন?
এই কোম্পানিতে 6 বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওনার সিনিয়র লোক, এখানে অনেক দিন ধরে কাজ করছে। ওনারা বলছে কোম্পানি ভালো, বেতন ঠিকঠাক মতো প্রতি মাসের 1 তারিখেই দেয়। তো আমরা আরো 2-3 জন আছে, এদের সাথে কথা বলার পরে আমরা একটু বাঙালিদের কাছে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। তো আপনি কেমন আছেন আর কোম্পানিতে কতদিন?
ভাই আমি সৌদি আরবে 2 বছর 1 মাস হলো, আর কোম্পানিতে আছি প্রায় 2 বছর। কোম্পানিতে আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে আগের মতো অবস্থা এত ভালো না, আগে সৌদি আরবের অবস্থা আরো ভালো ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক, আপনার দেশে বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি ভাই কিশোরগঞ্জ, কটিয়াদি থানা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আমাদেরকে কিছুক্ষণ কথা বলার জন্য। আরেকজন আছে এখানে। আসলে সবার সাথে কথা বলার উদ্দেশ্য হলো অনেকে কিন্তু অনেক জেলার এবং তাদের মতামত একটু শুনতে চাচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। তো এই কোম্পানিতে কতদিন?
ভাই 2 বছর হলো আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্যালারি ঠিকঠাক মতো পাচ্ছেন তো?
আলহামদুলিল্লাহ। কোম্পানি।
তো দেশে বাড়ি কই?
দেশের বাড়ি ভাই ময়মনসিংহ জামালপুর।
মাশাআল্লাহ। তো সাথে থাকবেন, অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমার এই ভালোবাসা মানুষদেরকে সামনে আপনাদেরকে আবারও তুলে ধরার চেষ্টা করব। তো এখানে আমাদের কিন্তু নেপালিরা দুইজন আছে, ওনাদের সাথে একটু কথা বলে পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম
আমাদের
ভাই, कैसे तुम किधर से आया?
ठीक है। नेपाल से।
वो नेपाल का आदमी। तो ये कंपनी का अंदर कितना दिन हो गया?
2 साल हो गया।
2 साल हो गया। माशाल्लाह। तो सैलरी पूरा सब कुछ दे रहा है आराम से?
हाँ, कंप्लीशन पूरा देता फुल।
सही है सही है। तो बांग्लादेश के लिए थोड़ा कुछ बोलना। बांग्ला बोल, बांग्ला।
बांग्ला नहीं आता है उसको, बांग्ला नहीं,
बांग्ला नहीं आता है?
नहीं आता।
कभी कभी तो थोड़ा थोड़ा आता है, खाओ से गाँव से ভিতরে।
उसको थोड़ा थोड़ा बांग्ला आता है कपिल को।
তো যাই হোক, ধন্যবাদ। কি হলো এটা, ভিডিও কালা হয়ে গেল, 5 মিনিট হয়ে গেছে।
2 घंटा हो गया वीडियो।
না চলতেছে, সমস্যা নেই, চলতেছে চলতেছে।
এটা কাটতে হবে না আবার। হ্যাঁ
না এটা অটো সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে অটো। এই যে এখানে দেখ।
এখন কি?